নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব। আজ হচ্ছে twenty October to twenty six October, সারাটা সপ্তাহ কেমন যাবে। এই সপ্তাহে শুরুতেই কিন্তু আমাদের দীপাবলি উৎসব, অমাবস্যা, কালী পুজো সব উৎসব। এই সপ্তাহে গ্রহ নক্ষত্রের সিচুয়েশন অনুযায়ী এবং এই সপ্তাহে কিন্তু আপনার বৃহস্পতি তার উচ্চ রাশিতে ট্রানজিট করে ফেলেছে, অর্থাৎ আঠারো তারিখে বৃহস্পতি। সেই প্রোগ্রামগুলো আপনাদের কিন্তু আমার Dig Darsan Dig Darsan প্রণাম চাইলে আপনি যে অল্টারনেটিভে সার্চ করেন পেয়ে যাবেন। আজকে সারাটা সপ্তাহের কেরম যাবে একটু আলোচনা করি, তার আগে গ্রহ নক্ষত্রের সিচুয়েশনটা আলোচনা নিই। গ্রহ নক্ষত্রের স্থিতি মানে অনুযায়ী এই অক্টোবর মাসটা অর্থাৎ এই সপ্তাহটায় আপনার দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে উচ্চ রাশিতে প্রবেশ করেছে, যার জন্য হংসরাজ্য তৈরি হয়েছে। ভালো করে শুনবেন, বৃহস্পতি যখন তার উচ্চ রাশিতে প্রবেশ করেছে তখন তাদের হংসরাজ্য তৈরি করেছে। দেবগুরু বৃহস্পতি প্রবেশ করায় কেন্দ্র ত্রিকোণ রাজযোগ তৈরি হয়েছে এবং এই সপ্তাহে কিন্তু বুধ বৃশ্চিক রাশিতে প্রবেশ করায় এই সপ্তাহে কিন্তু আপনার তুলা রাশিতে মঙ্গল, বুধ এবং সূর্য, তুলা রাশিতে মঙ্গল, বুধ এবং সূর্য মানে ত্রিগ্রহী যোগ তৈরি হচ্ছে এবং বুধাদিত্য যোগ এবং মঙ্গল আদিত্য যোগ, মঙ্গল আদিত্য যোগ নিয়ে ত্রিগ্রহী যোগ নির্মাণ হচ্ছে, অর্থাৎ একাধিক যোগ তৈরি হলো। কন্যা রাশিতে বিরাজমান রয়েছে শুক্র এবং গুরুর সাথে কুবের যোগ, গুরু মানে গুরুর সাথে আর শুক্রের কুবের যোগ তৈরি হয়েছে। এবং এখানে এই যে দেবগুরু বৃহস্পতি, আমি এই নিয়েও প্রোগ্রাম, বৃহস্পতি শুক্র দৃষ্টি বিনিময় নিয়ে পঁচাত্তর ডিগ্রি কনজাংশনের যে প্রোগ্রাম সেটা আপনার সার্চ করে কোন কোন রাশির জন্য। সুতরাং এই যে এতগুলো যোগ তৈরি হওয়ায় আপনার রাশির ক্ষেত্রে মেষ টু মিন কি এফেক্ট দেবে, তার জন্য কুম্ভ রাশিতে রয়েছে রাহু, সিংহ রাশিতে রয়েছে কেতু, শনি রয়েছে মীন রাশিতে এবং শনি মীন রাশিতে বক্রী অবস্থায় রয়েছে। সুতরাং বারো রাশির ক্ষেত্রে কি এফেক্ট চলুন তো একটু আলোচনা করে নিই। কর্কট রাশি, কর্কট রাশি এই সপ্তাহে শুরুটা কিন্তু আপনার সৌভাগ্য নিয়ে আসছে। এই সপ্তাহে আপনার মানে চিন্তা ভাবনার মধ্যে মানে একটা পজিটিভ ভাইব্রেশন বা পজিটিভ চিন্তা ভাবনা থাকবে, আপনার মনের ইচ্ছা পূরণ হবে। এই সপ্তাহে মানে শুরু থেকে শেষ পর্যন্ত আপনার যথেষ্ট লাভদায়ক হবে। এই সপ্তাহে আপনার ব্যবসা আপনার যথেষ্ট ডেভেলপ হবে, আটকে থাকা কাজ সফলতাপূর্বক আপনি সম্পন্ন করতে পারবেন এবং আপনার বিরোধীরা যা শত্রু আপনার যথেষ্ট কমজোর আপনার উপর পেরে উঠতে পারবে না। আপনার বুদ্ধি, আপনার বিবেক আপনি অনেকটাই কাজে লাগাতে পারবেন, সেখানে সাকসেস পাবেন এবং আপনি যে কোনো সূত্র থেকে একাধিক ইনকামের রাস্তা তৈরি হবে, সম্পত্তি কেনা বেচা থেকে লাভ হবে। এই সপ্তাহে আপনার নতুন কোনো সম্পত্তি, নতুন কোনো গাড়ি কেনার প্ল্যান করতে পারেন, মনের ইচ্ছা পূরণ হওয়ার যথেষ্ট ভালো সময়। এই সপ্তাহে আপনাকে এই সপ্তাহে আপনাকে বাইরে যাওয়ার কোনো প্ল্যান হতে পারে, সেখানে আপনি বাইরের লোকেদের সহযোগিতা পাবেন। এখানে আপনি বাইরের লোকের সহযোগিতা পাবেন এবং সেখানে সাকসেস পাবেন। সপ্তাহের মানে শেষের দিকে আপনাকে অবশ্যই ব্যবসা রিলেটেড কোনো ডিল হতে পারে, অর্থাৎ কোনো নতুন কোনো যোগাযোগ, নতুন কোনো ক্লায়েন্ট আসতে পারে, নতুন কোনো আপনি শৈশব নতুন কোনো ডিল হতে পারে। বাবা মার থেকে স্নেহ পাবেন, ভালোবাসা পাবেন, সমাজে আপনার মান প্রতিষ্ঠা বৃদ্ধি হবে। আপনার এই সময় কিন্তু আপনার সামাজিক স্থিতি আপনার বাড়বে, লোককে হেল্প করার মানসিকতা যে পরোপকার করবেন। পরিবারের সদস্যদের সাথে আপনার এই সময় কিন্তু অবশ্যই শান্তি বজায় থাকবে, সুসম্পর্ক বজায় থাকবে। সপ্তাহের শেষের দিকে আপনার লাইফ পার্টনারের সাথে যত সুখ বিনিময়ে আপনি সুন্দর সময় কাটাবেন, প্রেমের যাতে যথেষ্ট ডেভেলপ হবে। এই সপ্তাহে আপনার অবশ্যই নিজেকে কিছু কিছু জায়গায় অবশ্যই একটু সতর্ক সংযত, অবশ্যই পরিশ্রম দিয়ে করতে সাকসেস পাবেন। পুরনো বন্ধুর সাথে আপনার দেখা হতে পারে, বয়স্ক লোকেদের আশীর্বাদ পাবেন এবং মার্গদর্শন হবে। এটা আপনাদের কাছে আমি এই যে বারো মানে প্ল্যানেট নিয়েই বললাম, অর্থাৎ আপনি আপনারা জানেন যে নটা প্ল্যানেট, কিন্তু আমি সবসময় বলি মানে নেপচুন, প্লুটো এবং আপনার ইউরেনাস, তিনটে নিয়েও আপনি কিন্তু আপনাদেরকে প্রেডিকশনটা দিই। সুতরাং এই যে বারো রাশি বারো প্ল্যানেট, এটা একটা এফেক্টেড। সুতরাং এই যে সারা সপ্তাহ বারো প্ল্যানেট বা বারো গ্রহের যে এফেক্টটা, সেটা আপনার ক্ষেত্রে মানে নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট মিলবেই। যদি দেখছেন কোনো রকম ফ্যাক্টর হচ্ছে, এর চেয়ে অনেক বেশি মানে আপনার চেঞ্জ হয়, তাহলে অবশ্যই অবশ্যই কনসাল্ট করবেন, আপনার হাতটা দেখাবেন, ফেসটা রিড করাবেন। আর আপনাদের কাছে একটা কথা বলি, কেউ কেউ বলছেন পার্থদা অনেকে আপনার তন্ত্রমতে ক্ষতি করে দিয়েছে, আপনার কোনো পরিচিত লোক আপনার আপনি বুঝতে পারছেন সে আপনার অনেক ক্ষতি করছে, আপনার সুখের সংসার নষ্ট করে দিচ্ছে, আপনার ফ্যামিলিতে কেউ কিছু ফেলে দিয়ে গেছে, কেউ কিছু খাইয়ে দিয়েছে, আপনার জায়গাটা নষ্ট হয়ে গেছে, আর্থিক জায়গাটা ডেভেলপ হচ্ছে, আপনার সন্তান নিয়ে চাপে পড়ে গেছেন, এরকম ফোন প্রত্যেকদিন দশ বারোটা ফোন আমি নিজে রিসিভ করেছি। সুতরাং তন্ত্রমতে যদি কোনো ক্ষতি হয়ে থাকে বা ক্ষতি যদি আপনি নাও বুঝতে পারেন, কোনো জায়গায় কনফিউশন হচ্ছে, অবশ্যই নির্দ্বিধায় নীল মানে নিশ্চিন্তে আপনি আমার সাথে কনসাল্ট করতে পারেন। এই তন্ত্রমতে সে রেক্টিফিকেশন আবার করে দেওয়া যাবে। এই মিডিয়াতে বসে আমি একদম হলফ করে বলছি, আপনার যদি কেউ কোনো ক্ষতি করে থাকে বা কোনো কাজে বাধা দিয়ে থাকে, আপনার বিয়েতে বাধা, সন্তানের ডেভেলপে বাধা, সন্তান হতে বাধা, কেরিয়ারে বাধা, আপনার স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং এর ব্যাপার, আপনার সম্পত্তিগত প্রবলেম, এগুলো কেউ কিছু করে দিচ্ছে বা কোথাও অবস্ট্রাকশন হচ্ছে, আপনার বাস্তুগত দিচ্ছে, আপনি নিশ্চিন্তে নির্দ্বিধায় যে কোনো তন্ত্রমতে যে কোনো প্রতিষ্ঠানে অবশ্যই যোগাযোগ করতে পারেন। অবশ্যই ভালো থাকবেন। উপরওয়ালা বা মানে ডিভাইন পাওয়ার, আমি ভগবান বলে বলছি না, যে যে ধর্মের লোক সবাই আপনারা ভালো থাকুক, আপনাদের ভগ মানে উপরওয়ালা ডিভাইন পাওয়ারের আশীর্বাদ আপনাদের প্রতি নিক্ষেপ হোক, সমস্ত প্রবলেম থেকে আপনারা বেরিয়ে আসতে পারেন। যোগাযোগ করতে হলে এই যে নিচের নাম্বারটা eight nine one zero seven double three two five nine four double three nine six zero one zero সিক্সে ফোন করে নেবেন। যদি ফোন না ধরে অবশ্যই হোয়াটসঅ্যাপ মেসেজ। নমস্কার, ভালো থাকবেন।